আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। সকালে নাস্তাটা তৈরি হয়ে গেছে, চা বানানো হয়েছে, মাকে ডিম পোস্ট রুটি দিলাম। আমি রোজা রেখেছি, সারামণি শুয়ে আছে, সাবা গেছে কোচিংয়ে। এই সকালে নাস্তা সাইদুল বাবা চা আর পাউরুটি খাবে। এই সাইদুল বাবার জন্য পাউরুটি নিয়ে আসলাম, সে বিস্কিট দিয়ে খেলো না। আর মার রুটি ডিম পোস্ট খাওয়া হলো, সে এখানে একটু চা খাবে। আর তোমরা অনেকে আমাকে বলতে পারো, আপু তোমার টেবিলের ক্লথটা একটু ছিঁড়ে গেছে। আসলে ছিঁড়ে গেছে, এটাকে একটু পাল্টাবো। এই বালাসুরও যাওয়া হয় না আর কেনাও হয় না, সময় করে উঠতে পারি না। আজকে তোমাদের ভিডিওর সামনে ধরা পড়ল, ভিডিওটা আর স্কিপ করলাম না, থাক তোমরা দেখেছো। দেখো আমি কয়দিন পরেই এটাকে পাল্টিয়ে দিব। তারপরে সাইদুল বাবা নাস্তা করে নিল। নাস্তা করা হয়ে যাওয়ার পর সাইদুল বাবাকে বিদায় দিয়ে আমি ঘরগুলো গুছিয়ে নিব, ঘর ঝাড়ু দিয়ে মুছে নিব। সাইদুল বাবা আর মা নাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর ওগুলি ধুয়ে তারপরে কাঁচকলাটা কেটে নিলাম। ঝাটকা ইলিশ মাছ বের করেছি, সেটাকে দুই টুকরা করে লবণ মেখে রেখে দিলাম। কাঁচকলা দিয়ে রান্না করব। আমার বড় মেয়ে তো কাঁচকলা অনেক পছন্দ করে খায়। ইলিশ মাছ দেখলে ছোট হোক আর বড় হোক তারে কাঁচকলা দিয়ে রান্না করে দাও। চালটা ভিজিয়ে রাখলাম, ঘন্টা দুয়েক পরে রান্নাঘরে চলে আসবো না। এখন ঘরটা ঝাড়ু দিই, প্রত্যেকটা ঘরে গোছানো হলো, এখন সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে ফেলবো। তারপরে এই যে ঘর গোছানো হয়ে যাওয়ার পর ঘর ঝাড়ুও দিয়ে নিতেছি। আর এদিকে সাবা কোচিং থেকে চলে আসলো। ঝালমুড়ি দেখলে তো সাবা লোভ সামলাতে পারে না, ঝালমুড়ি খাবে। সাথে আছে জান্নাত বুড়ি, সেও ঝালমুড়ি খাবে। দুই বোনে মিলে ঝালমুড়ি খাচ্ছে। আর সারামণি আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে, ও আর ঝালমুড়ি খেলো না। ও সারামণিকে চা বিস্কিট দিবে না সকালের নাস্তা। এখন ঘড়িতে 11:30 বাজে, এখন সারামণি নাস্তা খাবে। তারপরে জান্নাত বুড়ি ঝালমুড়ি খেলো। তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম প্রায় 1টা বাজে, এসে ভাত বসিয়ে দিলাম। আর কাঁচকলাটা লবণ হলুদ মেখে রেখেছি, এখন পানি দিয়ে একটু ভাপ দিয়ে নিই, এতে করে কাঁচকলার কষটাও বেরিয়ে যাবে। তারপরে ঠান্ডা পানি দিয়ে ভালো মতন ধুয়ে নেব না। কাঁচকলা দিয়ে ঝাটকা ইলিশ মাছের ঝোল করা হবে। এই দেখো ছোট ছোট ইলিশ মাছ, এই ইলিশ মাছ অর্ধেক করে নিয়েছি, যেখানে আমি বড় বড় আগে খেতাম, এখন অর্ধেক করে খেতাম। সময় অনেক খারাপ যায়, মানুষের সময় এক সময় ভালো যায়, এক সময় খারাপ যায়। তোমরা অনেকে আমাকে বলো, আপু তুমি আগে অনেক রান্না করতে, এখন অনেক কম রান্না করো। আমার সময় পরিবর্তন হয়েছে, আর কি বলবো, আর বেশি কিছু বলবো না। আমি আমার ফ্যামিলির কথা তেমন একটা সোশ্যাল মিডিয়াতে বলি না, আমার ব্যক্তিগত জীবনের কথা খুব কমই বলি, যতটুকু পারি ততটুকুই বলি। তারপর তো মশলা দেওয়া হয়ে গেল, কষানো হোক। তারপরে কাঁচকলা, আলু আর মাছ দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিব না।
তারপর তো মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এখন কাঁচা মরিচও দিয়েছি, সাথে আলু, কাঁচকলা আর মাছ। আর কাঁচকলা তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আলুটাও আমি পাতলা করে কেটেছি, একটু হালকা নাড়া দিয়ে পানি দিয়ে দিই, এটাকে আর কষানো লাগবে না। তারপরে তো শুটকি রান্না করব। সাইদুল বাবা বলতেছে ভাজির জন্য তো কিছু না, একটু আলু দিয়ে শুটকি রান্না করো। লটকা শুটকিটা আর পেঁয়াজটা ভেজে নিয়েছি, তেলের মধ্যে আদা রসুন দিলাম, একটু পানি দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। তারপর তো মশলাটা ভালোভাবে কষানো হলো, হয়ে যাওয়ার পরে আলুটা দিয়ে দিলাম। আর বাহিরটা অনেকটাই মেঘলা হয়ে গেল, গুরুম গুরুম ডাকতেছে, কখনই যে বৃষ্টিটা নেমে পড়ে ঝুপঝুপিয়ে। এই যে বললাম না, বৃষ্টিটা আরম্ভ হয়ে গেল। কাপড় চোপড়গুলো তাড়াতাড়ি ঘরে নিয়ে আসলাম। প্রথমে গুড়ি গুড়ি দিয়ে শুরু হলো, তারপর যে বৃষ্টি নামলো অনেক জোরে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হলো। আর এদিকে আমার লটকে shutki ভুনাটাও হয়ে গেল আলু দিয়ে। আমি আলুগুলি একটু ভেঙে দিতেছি, সাইদুল বাবা বলে আলু একটু ভেঙে দিলে তার কাছে ভালো লাগে, তারপর একটু ভেঙে দিলাম বড় বড় আলু।
তারপর তো দুপুরে রান্নাটা হয়ে যাওয়ার পর টেবিলেও নিয়ে আসলাম। সাইদুল বাবা আর মা খেতে বসে পড়লো। আমি তো রোজায় রেখেছি, সারামণি এখন খাবে না, সাবাও খাবে না, বলতেছে আমি একটু পরে খাই। সাবা খেলে তো শুধু মাছ আর কাঁচকলাই খাবে। তারপর তো সন্ধ্যার টাইম হয়ে এসেছে, আমি তো রোজা রেখেছি, ইফতারি করব, ঝাল ঝাল করে একটু নুডলস রান্না করব। একটা খেজুর নিয়েছি আর 3 কোয়া কাঁঠাল নিয়েছি। আজকে ছোট্ট একটা কাঁঠাল এনেছে, এই 15 রোয়া হয়েছে। তার মধ্যে সারামণি বেশি খেয়ে এলো, সাবা তো খেলো না, মা খেলো, সাইদুল বাবা খেলো, আমার জন্য 3 কোয়া রেখেছে, আমি ইফতারির সময় খাবো। আর দুইটা মালটা কেটে নিয়েছি, মালটাগুলো ভালো না, কাটা হয়েছে ঠিকই কিন্তু অত রস নেই। তারপরে টেবিলে নিয়ে চলে আসলাম, আজান দিয়ে দিয়েছে, এখন ইফতারিটা করে নেই। ইফতারি করার পর নামাজ শেষ করলাম, ওজুফা পড়লাম, প্রায় ঘন্টা খানিক পর রাতের খাবার খেতে বসলাম। সাথে মরিচ বাটা ভর্তা, শুটকি নিয়েছি, আবার শুটকি ভর্তাও নিয়েছি, ফ্রিজে ছিল, তাই দিয়ে ভাত খেলাম আলহামদুলিল্লাহ। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকার নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।